আসসালামু আলাইকুম। লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়তের প্রোগ্রাম আজকে সুন্দরভাবে শেষ হয়েছে এবং এই প্রোগ্রামে সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটা ছিল যে বিএনপির সালাউদ্দিন সাহেব একবারও তার মুখে উচ্চারণ করতে পারলেন না যে বিএনপি ক্ষমতায় গেলে তারা রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবেন, কিন্তু জামাতের বক্তা ঠিকই তিনি বলে দিলেন জামাত যদি ক্ষমতায় যায় কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করবে। জামাতের এই সিদ্ধান্ত আমার ভালো লেগেছে। এবং আরেকটা জিনিস ভালো লাগছে, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর তিনি বলেছেন আমরা এখনই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করলাম, রাষ্ট্রীয়ভাবে আমরা যদি ক্ষমতায় যাই কাদিয়ানীরা কাফের, তাদেরকে আমরা কাফের ঘোষণা করব। এই জিনিসটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এবং বিএনপির সালাউদ্দিন সাহেব যখন আলোচনা করতে গেলেন তখন কোনো রকমের কোনো হট্টগোল হলো না, কিন্তু জামাতের বক্তা যখন আলোচনা করতে গেলেন তখন মধুপুরী পীর সাহেব হুজুর কেমন জানি রাগান্বিত হয়ে গেলেন, তার মুখের আচরণ কেমন যেন হয়ে গেল, বা আমাদের অনেকের কাছে বিষয়টা খারাপ লাগছে। মূলত এই জায়গায় আমাদের একটা ভুল বুঝাবুঝি হয়েছে। মধুপুরী পীর সাহেব হুজুর জামাতের বক্তাকে বলেছিলেন যে আপনারা জামাত ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবেন, সেই স্বীকৃতি আপনি এখানে দিবেন, এই কথাটাই মূলত বলেছিলেন। হয়তো দূর থেকে আমরা ভিন্নভাবে বিষয়টা দেখেছি, তবে জামাতের যিনি আলোচক খুব সুন্দরভাবে জিনিসটা গ্রহণ করেছেন এবং তিনি সুন্দরভাবে সেই বক্তব্যটা দিয়েছেন। বিশেষ করে abbasi হুজুরের বক্তব্য আমার ভালো লেগেছে। তিনি বলেছেন যারাই বলবে ক্ষমতায় গেলে আমরা রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করব, আমরা তাদেরকেই ভোট দিব। সুতরাং জামাত যেহেতু বলেছে, আমরা আশা রাখি জামাত সেই কাজ সেটা পূরণ করবে। যদিও অনেকে বলতেছে জামাতের কথার সাথে কাজের মিল নেই, তবে এই ক্ষেত্রে আমি মনে করি যে জামাত অবশ্যই তাদের কথা রাখবে। এবং সর্বোপরি এই প্রোগ্রামের ভালো লাগার যে বিষয়টা হচ্ছে যে বিভিন্ন রকমের দলের লোকেরা এই প্রোগ্রামে জয়েন্ট হয়েছে। বিশেষ করে আহলে হাদিস, জামাত ইসলাম, সুন্নি ওলামায়ে কেরামদের মধ্যে শর্ষিনার দরবার শরীফের প্রতিনিধি ছিলেন এবং ডক্টর এনায়েতুল্লাহ abbasi ছিলেন এবং বিভিন্ন রকমের সুন্নি ওলামায়ে কেরাম এবং মাদ্রাসার ছাত্ররা, শর্ষিনা, জৌনপুর, ফুরফুরা এরকম অনেক সিলসিলার অনেক আলেমদেরকে আমি এই প্রোগ্রামে উপস্থিত হতে নিজেই দেখেছি। আলহামদুলিল্লাহ আমার ভালো লেগেছে, সকলেই সেখানে উপস্থিত হয়েছে। খতমে নবুয়তের বিষয়ে এখানে আমাদের কোনো দল মত নেই, এখানে আমরা সকলেই মুসলমান হিসাবে উপস্থিত হয়েছি। এই জিনিসটা আমাদের খুবই ভালো লেগেছে। তবে বিএনপির সালাউদ্দিন সাহেবের একটা জিনিস আমার খারাপ লেগেছে, হয়তো অনেকেই আমার কথা শুনে মন খারাপ করতে পারেন। আমাদের এখানে আমি স্টেজে দেখলাম যে শাইখুল হাদিস পর্যায়ে যারা হাজার হাজার আলেমের ওস্তাদ, এমন আলেমদেরকে নিচে বসায়া বিএনপির সালাউদ্দিন সাহেবকে চেয়ারে বসানো হয়েছে। কেন রে ভাই? সালাউদ্দিন সাহেবের সম্মান এই বড় বড় কোরআনের পাখি যারা হাজার হাজার আলেমের ওস্তাদ তাদের চাইতে বেশি হয়ে গিয়েছিল। সালাউদ্দিন সাহেবকে সেখানে কেন দাওয়াত দেওয়া দরকার ছিল? সে তো একবারও বলতে পারলো না যে তারা রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে, একবারও তো সে এই শব্দগুলো উচ্চারণ করলো না। তাকে কেন দাওয়াত দেওয়া হলো? সেখানে তো জামাতের প্রার্থী বক্তা যিনি ছিলেন তিনিও নিচে বসেছিলেন। আমি মনে করি হেফাজত ইসলামের অনেকেই রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য বিএনপির সালাউদ্দিন সাহেবকে সেখানে দাওয়াত দিয়েছেন। এবং হেফাজতের অনেক নেতারা আপনারা জানেন বিএনপিকে তোল মন্থন করে, বিএনপি থেকে রাজনৈতিক ফায়দা নিতে চায়, এটা ঠিক না। হেফাজতের মতো একটা এত বড় সংগঠন, এই সংগঠনটা কিছু দালাল আলেমদের জন্য নষ্ট হয়ে যাচ্ছে।
মানুষ এই দল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তো যাই হোক, আমি সালাউদ্দিন সাহেবকে বলবো, দেখেন সালাউদ্দিন সাহেব, পাঁচ কলি টুপি মাথায় দিয়ে আপনি যে সেখানে গিয়ে বক্তব্য দিলেন, মনে করেছেন সবাই আপনাকে খুব ভালো বলবে, কি সুন্দর উর্দু শের বলেন, আল্লামা ইকবালের শের বলেন, এবং আরবি যা বলছেন সব ভুল, একটা শব্দ আপনার সুন্দর করে উচ্চারণ হয় নাই। কিন্তু আপনার মনের মধ্যে, বিএনপির মনের মধ্যে যে মুনাফিকি, এটা স্পষ্ট হয়ে গিয়েছে। সুতরাং আপনারা যতই সিম্পেথি নিতে চান, আপনাদেরকে বাংলার মানুষ আর খাবে না। আমি জামাতের অনেক সমালোচনা করি, কিন্তু আমি সবাইকে বলি যে জামাত বিএনপির চেয়ে ভালো, মন্দের ভালো। এই বিএনপি ইসলামের কোনো কাজ করবে না, কিন্তু জামাত যদিও তাদের সাথে আমাদের আকীদার অনেক অমিল আছে, তবে জামাত ইসলামের জন্য কিছু হলেও করবে, এজন্য জামাত মন্দের ভালো। যাই হোক, আজকের প্রোগ্রামে যারা অ্যারেঞ্জ করেছেন আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছেন। আকীদায় খতমে নবুয়তের বিষয়ে দলমত নির্বিশেষে আমরা সকলেই ঐক্যমত থাকবো ইনশাআল্লাহ।